হসপিটালে ভর্তি সোনামনি সাহা। না, তবে বাস্তবে নয়, সিরিয়ালের জন্য কথা বলছি। শুভ বিবাহ সিরিয়ালের সুধা সুধা হয়েছে হসপিটালে ভর্তি, তারই বিহাইন্ড the scene রয়েছে যেটা নিজেই সোনামনি ক্যাপচার করেছে। আর হসপিটালে ভর্তি হওয়ার সিনটা যতটা সিরিয়াস ততটাই মজার বিহাইন্ড the scenes. দেখুন, সুধাকে দেখতে এসে সকলে কতটা মজার মুডে সব কিছু করছে, আর সেই সব কিছু রয়েছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।